এই যে সিটকারিটা আছে, এই সিটকারিটা এটার ভিতরে ঢুকবে, ঠিক আছে? এটার ভিতরে ঢুকবে, তাহলে আপনার ফ্লোরটা যে ফুটা করলে কোনো একটা দাগও থাকবে না এবং নষ্ট খারাপও দেখা যাবে না। সবাই মনে করে যাদের ডাবল পাল্লা আছে আপনার এই প্রোডাক্টটা মনে করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু এসএস এর ভিতরে। 5টা তার বেডরুম, তো 5টা সে বডি লক নিচ্ছে, খুব সুন্দর চমৎকার বডি লক, যেটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের। তো এটার কিন্তু ভিতর থেকে জাস্ট এটা প্রেস করলেই, মোচড় দিলেই কিন্তু লক হয়ে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি একটা ডেলিভারি ভিডিও দেখাবো, যেটা ইতালি প্রবাসী ভাইয়ের নামটা আমি এবং একটা ছবিও চাইছিলাম, যে ভাই বলছে না ভাই আমার ভিডিও করা লাগবে না, আমার ছবিও দেওয়া লাগবে না। তারপর আমি একটা ডেলিভারি ভিডিও করছি, এটা যাবে হচ্ছে নড়িয়া শরীয়তপুর। তো ভাই আমাদের থেকে বেশ কিছু ভালো মানের প্রোডাক্ট নিয়েছে, যেহেতু ভাই ইতালি থাকে, সে তার ফ্ল্যাটের জন্য সবই খুব হাই কোয়ালিটি জিনিসগুলো আমাদের থেকে নিয়েছে। তো ভাইকে আমরা কি কি প্রোডাক্টগুলো দিয়েছি আর কোনটার কয় টাকা প্রাইস সেটাও আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই। আর আপনাদেরও যদি এই প্রোডাক্টগুলো কোনোটা পছন্দ হয়ে থাকে, সেখান থেকে যে প্রোডাক্টটাই আপনাদের পছন্দ হবে সে প্রোডাক্টটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সামান্য আমাদের 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠিয়ে দিব। তারপর আপনার সকল প্রোডাক্টগুলো ঠিকভাবে দেখে ঠিক আছে কিনা আপনারা দেখে শুনে তারপর কুরিয়ারের কাছে ওদের 400 টাকাটা পরিশোধ করতে পারবেন। যেমন ভাই আমাদের থেকে কিন্তু প্রায় 50,000 টাকার মতো মাল নিয়েছে, ভাই আমাদের অ্যাডভান্স করছে 1000 টাকা। তো কি কি মাল আমাদের থেকে ভাই নিয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে ভাই তার এটা ডাবল পার্টের মেইন ডোর। তো তার মেইন ডোরের জন্য আমাদের কাছ থেকে রয়্যাল ইম্পেরিয়ালের একটা হ্যান্ডেল লক নিয়েছে। এটা কিন্তু রয়্যাল ইম্পেরিয়াল এটিএম ব্র্যান্ডের, যেটা এর আগে আমি একটা ভিডিও করছিলাম, খুবই হাই কোয়ালিটি একটা লক। আর এটার মেশিনটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেডের, এটা কিন্তু স্টিকার লাগানো উপরে। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের স্টেনলেস স্টিল। আর এই লকগুলোও কিন্তু আপনার এসএসের কিন্তু গোল্ডেন কালার। হ্যাঁ, খুব সুন্দর, খুবই হেভি এই লকটা। এই লকটা কিন্তু দেখেন চাবি লিভারগুলো সব ব্রাশ, সম্পূর্ণ পিতলের। চাবি লিভারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের। আর এটা কিন্তু ভিতর থেকেও এক্সট্রা একটা টুইন লক আছে, যেটা জাস্ট মোচড় দিলেই লক হয়ে যায়। এছাড়াও চারটা আরও লক আছে। আর এই লকটার প্রাইস আমরা রেখেছি ভাইয়ের থেকে 9500 টাকা। তারপর আমি ভাইকে আরেকটা এক্সট্রা একটু ডিসকাউন্ট দিয়ে দিছি। তো এটার সাথে ভাই এটার মেইন ডোরের সাথে ম্যাচিং করে সে আমাদের থেকে সাথে ম্যাচিং করে হ্যান্ডেলটা নিয়েছে, এটা হচ্ছে মিনার হ্যান্ডেল, 18 ইঞ্চি লম্বা। হ্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। তো আর এই হ্যান্ডেলটার কিন্তু ভাই ডাবল পাল্লা যেহেতু, তো এটা দুইটা হ্যান্ডেল লাগবে। এখানে দুই বক্সের ভিতরে দুইটা হ্যান্ডেল আছে। একটা হ্যান্ডেল আমি বের করছি জাস্ট ভিডিও করার জন্য। এই হ্যান্ডেলগুলোর প্রাইস হচ্ছে আমাদের 2100 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। ভাই তার বেডরুমের জন্য মনে হয় 5টা তার বেডরুম, তো 5টা সে বডি লক নিচ্ছে, খুব সুন্দর চমৎকার বডি লক, যেটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের। তো এটা কিন্তু ভিতর থেকে জাস্ট এটা প্রেস করলেই, মোচড় দিলেই কিন্তু লক হয়ে যায়। হ্যাঁ, 4টা লক বের হয় এবং এটার মেশিনটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড স্টিল। আর যে বুলেট লকগুলো বেরোচ্ছে এটাও কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর। হ্যাঁ, এটাও সম্পূর্ণ এসএস এর এবং চাবি লিভারগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের। আর এটা হচ্ছে এবি কালারের ভিতরে সামনে মিররের মতো খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে কাজ করা। এই বডি লকগুলোর প্রাইস হচ্ছে 3300 টাকা। তো ভাইকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিছি। এখানে ভাই আমাদের থেকে 56 পিস কবজা নিছে, যেটা হচ্ছে এসএস এর চায়না বস কবজা। আর যেটার স্ক্রুগুলোও কিন্তু এসএস এর বস কবজাগুলো ভাই আমাদের থেকে নিছে। দেখেন, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর। এটা হচ্ছে 5 ইঞ্চি 4 মিলি কবজা। হ্যাঁ, এটা হচ্ছে 5 ইঞ্চি 4 মিলি কবজা। এটা আমাদের থেকে ভাই নিয়েছে কয় পিস, এখানে 56 পিস কবজা আছে। তারপর নিচে আমাদের থেকে তার ভিতরে দরজার জন্য এই সিটকারি, যেটা হচ্ছে ন্যানো কোম্পানির মেড ইন ইন্ডিয়ান, যে ন্যানো মেড ইন ইন্ডিয়ান এখানে লেখা আছে, ন্যানো এবং মেড ইন ইন্ডিয়ান। আর কবজাটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 230 টাকা, তো আমরা ভাইকে ডিসকাউন্ট দিয়ে দিছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও ভালো ডিসকাউন্ট দিয়ে দিব। আর এখানে ভাই আমাদের থেকে নিচে ন্যানো কোম্পানির সিটকারিটা, এটা 8 ইঞ্চি নিচে এবং 6 ইঞ্চি নিচে। 8 ইঞ্চিটা আমরা প্রাইস রেখেছি 220 টাকা এবং 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 180 টাকা। আর তার মেইন ডোরের জন্য যেহেতু এটা ডাবল পাল্লা, আমরা এখানে 12 ইঞ্চি এন্টি কালারের, ভাই এন্টি কালারটাই পছন্দ করছে, এন্টি কালারের আমরা সিটকারি দিচ্ছি। এটা 12 ইঞ্চি, এটা নিচে থাকবে। নিচে একটু আমরা বড় সিটকারিটা দিই যেন বেশি একটা গুজা না হইতে হয়। আর উপরের জন্য দিচ্ছি আমরা 8 ইঞ্চি। তো 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 320 টাকা আর 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটা কিন্তু এসএস এর ইন্ডিয়ান, হ্যাঁ, এটা কিন্তু এসএস এর ভিতরে ইন্ডিয়ান। আর এখানে আমাদের থেকে ভাই আরও নিচ্ছে যে একটা দূরবীন নিচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা হচ্ছে তাইওয়ানের খুব চমৎকার একটা দূরবীন। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। এছাড়াও ভাই আমাদের থেকে এই যে দেখেন, অনেকে এই জিনিসটা কিন্তু জানে না, এই সিটকারির ডাবল পাল্লা যে সিটকারিটা থাকে নিচে কিন্তু টাইলসের ভিতরে ফ্লোরের ভিতরে এটা ঢোকানো হয়। হ্যাঁ, ফ্লোরের ভিতরে এটা থাকবে। আর এই যে সিটকারিটা আছে, এই সিটকারিটা এটার ভিতরে ঢুকবে, ঠিক আছে।
এটার ভিতরে ঢুকবে, তাহলে আপনার ফ্লোরটা যে ফুটা করলে কোনো একটা দাগও থাকবে না এবং নষ্ট খারাপও দেখা যাবে না। সবাই মনে করে যাদের ডাবল পাল্লা আছে আপনার এই প্রোডাক্টটা মনে করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু এসএস এর ভিতরে, এটা ভাইকে আমরা দুইটা দিছি। আর এখানে আমরা ওসান ব্র্যান্ডের খুব চমৎকার ভাইকে ম্যাগনেট দিছি 9 পিস, ঠিক আছে? এখানে 9 পিস ম্যাগনেটও দিছি আমরা। সেই সাথে এখানে একটা রাশ ব্র্যান্ডের আমরা হেজবল দিছি, খুবই চমৎকার হেজবলটা, এটাও কিন্তু ইন্ডিয়ান এবং স্ক্রুগুলো দেওয়া আছে এখানে। তো এই মালটা এখন আমরা প্যাকেট করব এবং প্যাকেট করে আমরা ভাইয়ের বাসায় মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে দেব। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।